মা জব মনিয়দ্ধৎস ময়ি বুদ্ধিম নিবেশয় নিবশিষ্যসি মা জব অতৌর্ধ্বম ন সংশয়। ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে সত্যি কি ঈশ্বরকে ফুল ও ফল দিয়ে পূজা করা যায়? আর তাছাড়া ভগবান আমাদের কাছ থেকে অর্থাৎ মানুষদের কাছ থেকে কি চাই, আজকে এই নিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের কাছে আমি এটাই অনুরোধ করছি। যাই হোক, আজকের এই ভিডিওর স্থাপিত অর্থাৎ যে কথাগুলি আমি বলবো মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এটি আপনাদের কাছে আমি আশা রাখি। তো ভগবান আর ঈশ্বরের মধ্যে পার্থক্যটা তো আমি বলে দিয়েছি আগের ভিডিওতে। তো ঈশ্বর কিভাবে পূজিত হন বা মানুষ সত্যি কি ফল এবং ফুল দিয়ে, বা এছাড়াও আপনাদেরকে আমি আরেকটা ঘটনা বলি যে সত্যি কি মানে আমরা উপবাস করলে কিংবা ফল দিলে কিংবা মানে ফুল দিয়ে কি ভগবানকে পূজা করা যায়? আসলে তো তিনি ওমকার রূপে সর্বব্যাপ্ত বিরাজমান। তাহলে আমি কিভাবে তাকে ফল দিতে পারি, আমি কিভাবে তাকে ফুল দিতে পারি? এবার একটা ঘটনা, বিজ্ঞানসম্মত দিক, ঈশ্বরের পূজা সেইভাবেই হয়। যদি দেখি আমি মানুষ হয়ে আরও একটি জীবের প্রতি তার বিপদে যদি আমি তাকে সহায়তা করতে পারি এবং কোনো প্রাণীর বিপদে আমি যদি আমার সেবাটাকে নিযুক্ত করতে পারি, বা কেউ বিপদে পড়েছে আমি যদি তাকে সেই সাহায্যটুকু করতে পারি, এছাড়াও অনেক প্রাণী যারা কষ্টে ভুগছে তারাকে যদি আমি সহযোগিতা করতে পারি, তাই ঈশ্বর আমার এই কর্ম দ্বারাই পূজিত হন। ঈশ্বরকে আলাদা করে বা নতুন করে ফুল বা ফল দিয়ে পূজা করার কোনো প্রয়োজন নেই। আপনারা হয়তো ভাবছেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলোর কি কোনো প্রমাণ আছে? আচ্ছা, আপনারা এটাও হয়তো ভাবছেন যে আমি কি প্রমাণ দেব, শাস্ত্র থেকে আমি কি প্রমাণ দেব? আপনাদেরকে বলি, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। গীতার আঠারো নম্বর অধ্যায় ছেচল্লিশ নম্বর শ্লোক, ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ উবাচ, ভগবান বললেন, যতঃ প্রবৃত্তি ভূতনম জন সর্বমিদं ততম সকর্মণা তমর্ভচ্চ সিদ্ধিম বিন্দতি মানবঃ।
যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে পরমাত্মা হতে জীবসমূহের উৎপত্তি এবং যিনি এই চরাচরে ব্যাপ্তিরূপে বর্তমান, সেই পরমাত্মাকে নিজ কর্ম দ্বারা পূজা করে মানুষ্য মাত্রাই সিদ্ধি লাভ করেন। তাহলে আপনাদের সামনে আমি উপস্থাপিত করলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চাইছেন, যে আমি আমার কর্ম দ্বারাই সেই পরমাত্মাকে লাভ করতে পারি বা মনুষ্য মাত্রই সিদ্ধি লাভ করতে পারি। এবার আপনাদের সামনে দ্বিতীয় প্রশ্নটি আমি করেছিলাম, সেই প্রশ্নের উত্তর নিয়ে আসি যে ভগবান আমাদের কাছে কি চান। ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ গীতার দ্বাদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে বললেন, মা যেব মনিয়দ্ধৎসা ময়ি বুদ্ধিম নিবেশয় নিবশিষ্যসি মা যেব অত ঊর্ধ্বম ন সংশয়। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, তোমার মন এবং বুদ্ধি আমাকে সমর্পিত করো, তাহলেই তুমি আমাতেই বাস করবে, এতে কোনো সংশয় নেই। যোগেশ্বর শ্রীকৃষ্ণ ভগবান বললেন, কেন? দেখুন, কঠোপনিষদে উল্লেখ আছে যে পঞ্চম ইন্দ্রিয়ের যিনি প্রধান, অর্থাৎ পাঁচটি ঘোড়া, আপনারা দেখেছেন হয়তো ঘোড়ার গাড়ি বা রথে যে লাগাম থাকে, লাগাম মানে কি, যিনি চালান, সেই লাগাম ইচ্ছা মতো যেমনটা চালাবে তেমনটা চলবে। অর্থাৎ এই পঞ্চম ইন্দ্রিয়ের যিনি লাগাম তার নাম হলো মন, এবং যিনি ইন্দ্রিয়ের মানে মনকেও যিনি নিয়ন্ত্রণ করতে পারে তার নাম হলো বুদ্ধি। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি তোমার মন এবং বুদ্ধি আমার শ্রীচরণে সমর্পিত করো এবং তোমার আর কোনো দুঃখ থাকবে না, কোনো সংশয় থাকবে না। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে এই জীবন যুদ্ধে। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমি প্রার্থনা করি। এবং এই ভিডিওগুলি আপনারা ক্রমাগতভাবে ধারাবাহিকভাবে শুনতে থাকুন, তাহলে আপনাদের জীবনে উন্নতি ঘটবে ঈশ্বরের কৃপায়। ওম নমস্কার। আজকে আমি এই পর্যন্তই করছি।